যখন একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, তখন সে তার জীবনটাকে পুরো বদলে দেয়, তার সব বাজে অভ্যেসগুলো ছাড়িয়ে দেয়। আর সে তোমার সব কষ্ট দেখে কিন্তু একটুও সহ্য করতে পারে না। আর সেই ছেলেটা যদি কোনো ভুল রাস্তায় যায়, সেই মেয়েটার ভালোবাসার এতটাই শক্তি থাকে যে সে সেই ছেলেটাকে ভুল রাস্তা থেকে সঠিক রাস্তায় তার ভালোবাসার শক্তি দিয়েই আনতে পারে। এরকম মেয়েরা কখনো ধোকা দেওয়ার কথা ভাবে না, তারা পুরো নিঃস্বার্থভাবে মন প্রাণ দিয়ে ভালোবাসে। আর সেই মেয়েটার মধ্যে সততা পুরো ভরে ভরে থাকে, যা আজকাল খুঁজে পাওয়া বড় কঠিন। না, এসব মেয়েরা শুধু রূপকথা বা সিনেমাতেই থাকে না, বাস্তবেও থাকে, আর সেটা আমাদের মাঝেই থাকে। আর সবার মাঝে সেই মেয়েটাকে তোমাকে খুঁজে নিতে হবে। আর এসব মেয়েকে চেনার জন্য কিন্তু তোমার মনও পরিষ্কার হতে হবে, তাকে খুশি রাখার জন্য আর তার সাথে সারা জীবন থেকে যাওয়ার জন্য। যদি তোমার জীবনে এরকম একটা মেয়ে থেকে থাকে, তবে তাকে কখনো কষ্ট দিও না, তার চোখের জলের কারণ কখনো তুমি হইও না। তাকে তুমি সারা জীবন মন প্রাণ দিয়ে ভালোবেসে যাও, কারণ তুমি তো খুব ভাগ্যবান যে তোমার জীবনেও এরকম কেউ আছে যে তোমাকে নিজের চাইতে অনেক বেশি ভালোবাসে। সো ফ্রেন্ড, আমি এতক্ষণ দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। Thank you.